লম্বা শট, আবারও দেখা যাক, টান টান উত্তেজনা। দুদলকে দ্রুত অফিসিয়াল একতাই শক্তি একতাই বল। শুরুতে তারা ব্যাক টু ব্যাক দুটি পয়েন্ট অর্জন করে দুই পয়েন্ট এগিয়ে আছেন। এবারে পয়েন্ট পাবেন এনাম নাহার তরুণ একতা সংঘ। প্রথম পয়েন্ট অর্জন করেছেন এনাম নাহার তরুণ একতা সংঘ। দেখা যাক এবারে পয়েন্ট পাবেন একতাই শক্তি একতা বল। তিন পয়েন্টে পৌঁছে গিয়েছেন একতা শক্তি একতা বল, দুই পয়েন্ট পিছনে এক পয়েন্টে রয়েছেন এনাম নাহার তরুণ একতা সংঘ। এবারে পয়েন্ট পয়েন্ট পাবেন এনাম নাহার তরুণ একতা সংঘ দুই। একতা শক্তি একতা বল, তারা চমৎকার একেবারে স্ম্যাশ করে প্রতিপক্ষ এনাম নাহার তরুণ একতা সংঘের খেলোয়াড়কে পরাস্ত করে একটি পয়েন্ট অর্জন করে নিয়েছেন। চার পয়েন্টে পৌঁছে গিয়েছেন একতাই শক্তি একতাই বল। আরো একটি পয়েন্ট, এবারে পয়েন্ট পাবেন এনাম নাহার তরুণ একতা সংঘ। তিন পয়েন্টে পৌঁছে গিয়েছেন এনাম নাহার তরুণ একতা সংঘ। আমাদের পরবর্তী খেলা অংশগ্রহণ করবেন স্বপ্নছোঁয়া একাদশ বনাম সুমন স্পোর্টিং ক্লাব। দুদলকে দ্রুত অফিসিয়াল দায় দায়িত্ব শেষ করার জন্য আহ্বান জানাচ্ছি। এবার চমৎকার স্ম্যাশ, ওয়াও, দর্শকদের একান্ত উচ্ছ্বাস। একটি পয়েন্ট এনাম নাহার তরুণ একতা সংঘ চার পয়েন্টে পৌঁছে গিয়েছেন। ইকুয়াল চার চার। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, পয়েন্ট পাবেন এনাম নাহার তরুণ একতা সংঘ। এনাম নাহার তরুণ একতা সংঘ পাঁচ পয়েন্টে পৌঁছে গিয়েছে। দেখা যাক কে পয়েন্ট পাবেন। চমৎকার খেলছেন দুদল এবং পয়েন্ট ইকুয়াল একতা শক্তি একতা বল পাঁচ, এনাম নাহার তরুণ একতা সংঘ পাঁচ। হাড্ডাহাড্ডি লড়াই, বাঘে সিংহের লড়াই। এবারে পয়েন্ট পাবেন একতা শক্তি একতা বল ছয় পয়েন্টে পৌঁছে গিয়েছে এনাম নাহার তরুণ একতা সংঘ পাঁচ। চমৎকার স্ম্যাশ, পয়েন্ট একতা শক্তি একতাই বল পয়েন্ট অর্জন করেছেন, সাথে পৌঁছে গিয়েছেন লাকি সেভেন। এনাম নাহার তরুণ একতা সংঘ পাঁচ পয়েন্টে রয়েছেন। দেখা যাক এবং পয়েন্ট এনাম নাহার তরুণ একতা সংঘ পয়েন্ট অর্জন করেছেন, ছয় পৌঁছে গিয়েছেন। একতা শক্তি একতাই বল সাত পয়েন্টে রয়েছেন। দেখা যাক এই পয়েন্টটি কে পাবেন। চমৎকার র্যালি, দারুণ কিছু স্ম্যাশ, এবারে কিন্তু পয়েন্ট পাবেন, একটি পয়েন্ট অর্জিত হয়েছে। এনাম নাহার তরুণ একতা সংঘ পৌঁছে গিয়েছেন সাথে প্রতিপক্ষ একতা শক্তি একতাই বল তারও কিন্তু সাথে রয়েছে। এবারে একটি পয়েন্ট পাবেন এনাম নাহার তরুণ একতা সংঘ আটে পৌঁছে গিয়েছেন। একতা শক্তি একতাই বল সেভেন।
হাড্ডাহাড্ডি লড়াই, চমৎকার জম্পেশ ম্যাচ। দর্শকরা মন ভরে প্রাণ ভরে আজকের ম্যাচটি উপভোগ করছেন। এবারে পয়েন্ট পয়েন্ট পেয়েছেন একতাই শক্তি একতাই বল, তারা আটে পৌঁছে গিয়েছেন। অপরদিকে এনাম নাহার তরুণ একতা সংঘ, তারাও কিন্তু আট পয়েন্ট অর্জন করেছেন। এবারে পয়েন্ট একতাই শক্তি একতাই বল নয় পৌঁছে গিয়েছেন, এনাম নাহার তরুণ একতা সংঘ আটে রয়েছেন। দেখা যাক এই পয়েন্টটিকে অর্জন করবে। চমৎকার পাবেন, এক ক্রস করে দিয়েছেন, পয়েন্ট পাবেন এনাম নাহার তরুণ একতা সংঘ। নয় পৌঁছে গিয়েছেন। একতা শক্তি একতা বলও কিন্তু নয়ে রয়েছেন। একতা শক্তি একতা বল একটি পয়েন্ট পেলে কিন্তু এনাম নাহার তরুণ একতা সংঘ পাল্টা তারা পয়েন্ট অর্জন করছেন। সবকিছু মিলে জম্পেশ প্রাণবন্ত ফাইটিং দৃষ্টিনন্দন মনোমুগ্ধ করে একটি ম্যাচ আমরা উপভোগ করছি। আমরা সকল দর্শক শ্রোতাদেরকে যে যেখান থেকে দেখছেন শুনছেন সবাইকে অভিনন্দন জানাই। প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, ইরামন ফাউন্ডেশন সন্দ্বীপ বিজয় দিবস ব্যাডমিন্টন প্রতিযোগিতা, যার সার্বিক সহযোগিতা রয়েছেন স্বর্ণদ্বীপ ফাউন্ডেশন হাসপাতাল। আমরা চমৎকার আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দর্শকদের উচ্ছ্বাস উল্লাস দারুণভাবে মুখরিত এই মুহূর্তে আবুল কাশেম হায়দার মহিলা কলেজ মাঠ। সবাইকে ধারাভাষ্যকার আরফিন তৈয়ব এবং আমি ফসিলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। দেখা যাক পয়েন্ট একটুর জন্য কিন্তু নেট ক্রস করতে পারেননি। একটি পয়েন্ট একতা শক্তি একতা বল এগারোতে পৌঁছে গিয়েছেন এনাম নাহার তরুণ একতা সংঘ, তারাও কিন্তু এগারো। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই দারুণ ভাবে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক এদিক সেদিক চমৎকার স্ম্যাশ, পয়েন্ট পাবেন এনাম নাহার তরুণ একতা সংঘ। বারোতে পৌঁছে গিয়েছেন। একতা শক্তি একতা বল তারা আছেন এগারোতে। মাঠের চতুর্পাশে চার কর্নারে চারজন জাজম্যান রয়েছেন, তারা কিন্তু একেবারে নীরব নিস্তব্ধতার সহিত দেখছেন কোথায় শাটল পরে। দারুণভাবে এই ম্যাচ পরিচালনায় তারাও সহযোগিতা করছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। আরো একটি পয়েন্ট, এবার পয়েন্ট পাবেন একটি পয়েন্ট, একটি পয়েন্ট সম্ভবত একতাই এনাম নাহার তরুণ একতা সংঘ একটি পয়েন্ট অর্জন করেছেন। আবারও point back to back point অর্জন করে চোদ্দতে পৌঁছে গিয়েছেন এনাম নাহার তরুণ একতা সংঘ। তিন পয়েন্ট পিছনে রয়েছেন একতাই শক্তি একতাই বল।
এবারে কিন্তু পয়েন্ট একতাই শক্তি একতাই বল বারোতে পৌঁছে গিয়েছেন। এনাম নাহার তরুণ একতা সংঘ চোদ্দ। এবারে পয়েন্ট একতাই শক্তি একতাই বল ব্যাক টু ব্যাক দুটি পয়েন্ট নিয়ে কিন্তু এনাম নাহার তরুণ একতা সংঘের সাথে তারা হাড্ডাহাড্ডি লড়াই করছেন। আবার পয়েন্ট সম্ভবত চোদ্দতে পৌঁছে গিয়েছেন একতা শক্তি একতাই বল। এনাম নাহার তরুণ একতা সংঘ তারাও চোদ্দতে পৌঁছে গিয়েছেন। টান টান উত্তেজনা, হাই ভোল্টেজ ম্যাচ, প্রাণবন্ত দর্শকদের উপস্থিতি, খেলোয়াড়রা কিন্তু দর্শকদেরকে দারুণ ভাবে কিন্তু বিনোদন দিতে সক্ষম হচ্ছেন। আবারও ও অসাধারণ। আমরা দর্শকদের কাছে করতালি চাইবো যাতে করে আমাদের খেলোয়াড়রা উৎসাহ পায়, তারা আরো ভালো খেলে। দেখা যাক এবং এবং পয়েন্ট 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 একতাই শক্তি একতাই বল, তারা একটি পয়েন্ট অর্জন করেছেন। অনেক কষ্টের বিনিময়ে পাহাড় পর্বত নদী সমুদ্র অতিক্রম করে কিন্তু তারা একটি পয়েন্ট অর্জন করেছেন। দেখা যাক আবার পয়েন্ট, একতাই শক্তি একতাই বল, তারা ষোলোতে পৌঁছে গিয়েছেন। এনাম নাহার তরুণ একতা সংঘ চোদ্দতে আছেন। আর কিন্তু আমি যে কথা বলছিলাম, এনাম নাহার তরুণ একতা সংঘ কিন্তু এগিয়েছিল দুই পয়েন্ট, সেখান থেকে একতা শক্তি একতাই বল তারা কিন্তু ব্যাক টু ব্যাক অনেকগুলো পয়েন্ট অর্জন করে এই মুহূর্তে অগ্রগামী আছেন। ষোলো একতাই শক্তি একতাই বল ষোলো পনেরো, ঠিক আছে, হ্যাঁ ষোলো ষোলো পনেরো, একতাই শক্তি একতাই বল ষোলোতে আছেন। অপরদিকে এনাম নাহার তরুণ একতার সংঘ পনেরোতে রয়েছেন, পয়েন্ট পাবেন একতাই শক্তি একতাই বল সতেরোতে পৌঁছে গিয়েছেন। দেখা যাক টান টান উত্তেজনা, উত্তেজনা পারতে ঠাসা ম্যাচ, দেখা যাক শেষ পর্যন্ত কারাই বিজয় নেই। আবারও এবারও কিন্তু সহজ পয়েন্ট মিস করেছেন। যাই হোক, একতাই শক্তি একতা বল সতেরো, এনাম নাহার তরুণ একতার সংঘ ষোলো, এক পয়েন্ট পিছিয়ে আছেন এনাম নাহার তরুণ একতা সংঘ। দু দলের মাঝে নামের মধ্যে কিন্তু একতাই রয়েছে, একতাই শক্তি একতাই বল, এনাম নাহার তরুণ একতা সংঘ। এই দুটি দল চমৎকার প্রাণবন্ত একটি ম্যাচ উপহার দিচ্ছে, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক টান টান উত্তেজনা, আবারও সাইড পরিবর্তন করে দিয়েছেন, চমৎকার স্ম্যাশ র্যালি, অসাধারণ ম্যাচ। শেষ পর্যন্ত শাটল মাঠের বাইরে। এনাম নাহার তরুণ একতা সংঘ আঠারোতে পৌঁছে গিয়েছেন, সতেরোতে সতেরো এনাম নাহার তরুণ একতা সংঘ সতেরো, একতা শক্তি একতাই বল আঠারো সতেরো। এনাম নাহার তরুণ একতা সংঘ আঠারোতে পৌঁছে গিয়েছেন, একতাই শক্তি একতাই বল তারা সতেরোতে আছেন।
একেবারে টান টান উত্তেজনা ফুটো একটি ম্যাচ। একতা শক্তি একতায় বল পয়েন্ট অর্জন করলেই পাল্টা পয়েন্ট অর্জন করে এনাম নাহার তরুণ একতা সংঘ। সবকিছু মিলে ফাইটিং একটা ম্যাচ, যে জাতীয় ম্যাচ দেখতে দর্শকরা ভালোবাসেন সে জাতীয় একটি ম্যাচ আমরা এই মুহূর্তে উপভোগ করছি। আর দর্শকরা কিন্তু এই শীতের রাত্রে তাদের কাছে মনে হয় ঠান্ডা লেগে গিয়েছে। তারা যদি মাঝে মধ্যে চিৎকার হই হুল্লোড় নাচানাচি করে তাহলে কিন্তু হয়তোবা তাদের মাঝে একটা গরম সতেজ অনুভব হলেও হতে পারে। দেখা যাক এই মুহূর্তে চমৎকার স্ম্যাশ পয়েন্ট অর্জন করেছেন এনাম নাহার তরুণ একতা সংঘ। উনিশে পৌঁছে গিয়েছেন। একতাই শক্তি একতাই বল সতেরো। দেখা যাক, ওয়াও, দুর্দান্ত ম্যাচ, দুর্দান্ত স্ম্যাশ, দুর্দান্ত র্যালি, সবকিছু মিলে প্রাণবন্ত একটি ম্যাচ। আঠারোতে পৌঁছে গিয়েছেন একতাই শক্তি একতাই বল এনাম নাহার তরুণ একতা সংঘ উনিশ। দেখা যাক শেষ ভালো যার সব ভালো তার, শেষ মুহূর্তে এসে দেখা যাক কোন দল কাঙ্ক্ষিত পয়েন্ট বিজয় অর্জন করতে পারে। ইকুয়াল হয়ে গেল এনাম নাহার তরুণ একতা সংঘ উনিশ, একতা শক্তি একতাই বল উনিশ। দেখা যাক একেবারে বাঘের সিংহের লড়াই, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, শেষ পর্যন্ত কে জয়লাভ করবে? অবশ্যই একটি দল জয়লাভ করবে। আমি বলবো ব্যাডমিন্টনের বিজয়, দর্শকদের বিজয়, আয়োজক কমিটির বিজয় হবে এই ম্যাচের মাধ্যমে। দেখা যাক আরেকটি পয়েন্ট ইকুয়াল বিশ বিশ পৌঁছে গিয়েছেন, বিশ ইকুয়াল বিশ।
আমি আগে বলছি কিনা তোমরা খেয়াল করছো কিনা জানি না, খেলা হবে কততে টু পয়েন্টে, এটা অটো ডিউস। তোমাদের একুশে একুশে বিশে বিশে একুশে গেম হবে না, এখন গেম কততে হবে? বাইশে হবে গেম। যার বাইশে আগে হবে উনিশ উনিশ থাকবে বা বিশ থাকবে, তোমাদের বিশ ওদের বাইশ, গেম হয়ে গেছে। কথাটা বুঝতে পারছো? উনিশে বিশে একুশে গেম হবে না।
হ্যাঁ, যাই হোক, আবারও খেলা শুরু। প্রধান পরিচালক আব্দুল মোতালেব দুর্দান্ত ভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন চমৎকার ভাবে এই ম্যাচ আয়োজনে। আর যাই হোক একুশ গেম বল, দেখা যাক দর্শকদের একাংশ উচ্ছ্বাস, একুশ একুশ। আর যাই হোক কে পয়েন্ট পাবে?
অটো ডিউস, এখানে দুই পয়েন্ট ব্যবধান থাকতে হবে এই মুহূর্তে। দেখা যাক, একেবারে লম্বা শট, আবারও দেখা যাক, টান টান উত্তেজনা, একেবারে দারুণভাবে কিন্তু স্ম্যাশ দিয়ে একটি পয়েন্ট অর্জন করেছেন। আর বাইশে পৌঁছে গিয়েছেন একতাই শক্তি একতাই বল। এবার যদি একতা শক্তি একতাই বল পয়েন্ট অর্জন করে তারা, তাহলে তারা জয়লাভ করবে। আর যদি এনাম নাহার তরুণ একতা সংঘ পয়েন্ট অর্জন করে তাহলে কিন্তু আমাদের আবার পয়েন্ট, আবারও নিউজ। সবচেয়ে ফাইটিং ম্যাচ, আকর্ষণীয় ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই, বাঘের সিংহের লড়াই, ভারত পাকিস্তানের যুদ্ধ, সবকিছু মিলে ফাইটিং একটি ম্যাচ। দেখা যাক, আবারও এবং পয়েন্ট, পয়েন্ট পেয়েছেন একতাই শক্তি একতাই বল। তারা যদি পয়েন্ট অর্জন করতে পারে তাহলে জয়লাভ করবে, আর যদি এনাম নাহার তরুণ একতা সংঘ পয়েন্ট পায় তাহলে কিন্তু আবারও পরবর্তী সময়ে আরো দুই পয়েন্টের ব্যবধানের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
সার্ভিস সিস্টেম না, মানে ডাইরেক্ট যেই কুল ফিরবে সেই কুল ফাইন। হুম, কারণ সে গেমের এরকম।
আমি তোমাদের জানার জন্য একটা কথা বলতেছি, গেম কিন্তু তিরিশে শেষ, এর ভিতরে ওয়ান আপ পয়েন্টে গেম হবে না, পয়েন্ট গেম হবে টু আপে। তার মধ্যে এর মধ্যে যদি উনত্রিশে উনত্রিশে হয়, তিরিশে যে যাবে তাদের গেম হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুল মোতালেব স্যারকে। খেলা সংশ্লিষ্ট বিষয় নিয়ে অল্প সময়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা তিনি জানিয়ে দিয়েছেন, আমরা অভিনন্দন জানাই স্যারকে। যাই হোক, এই মুহূর্তে একতাই শক্তি একতাই বল, তারা তেইশ পয়েন্টে রয়েছে এবং একতাই শক্তি একতাই বল আর তেইশে পৌঁছে গিয়েছেন। আর দেখা যাক আর শেষ পর্যন্ত কারাই বিজয় অর্জন করবে। পয়েন্ট লাভ করেছেন এবং জয়লাভ করেছেন এনাম নাহার তরুণ একতা সংঘ। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন এনাম নাহার তরুণ একতা সংঘকে। একটু সাউন্ডটা বন্ধ করার জন্য আহ্বান করছি একটু।